হ্যালো এভরিওয়ান, প্ল্যাটফর্মে ট্রেন চলে এসেছে। চলো আজকে ট্রেনে করেই কিছুটা ঘুরে আসা যাক। আজকে চলেছি চাকদাতে। ট্রেনটা আজকে বেশ ভালোই ভিড়। আমার সঙ্গে আজকে যাচ্ছে সোনিয়া। সোনিয়াকে কোথাও খুঁজে পাচ্ছি না, ওই কোনা থেকে হাত দেখিয়েছে, অনেক কষ্টে তাকে খুঁজে পাওয়া গেছে। দুজনের হাতেই ফোন, দুজনেই ভিডিও রেকর্ড করছি। অনেক পরে রানাঘাটে এসে আমরা বসার জায়গা পেলাম। ট্রেনে উঠলেই কিছু না কিছু খেতে ইচ্ছে করে, তাই দুজনের জন্যই গজা কিনে নিলাম। সকাল সকাল গজা খেতে খেতে দুজন মিলে চলেছি। বাড়ি থেকে খাওয়া দাওয়া করেই বেরোনো হয়েছে, পেটে খুব একটা খিদে নেই, তবুও ট্রেনে উঠলে কিছু না কিছু তো খেতে ইচ্ছে করেই, সেই জন্যই গজাটা কেনা। চাকদায় আমরা নেমে গেছি, এবার খানিকটা হাঁটা পথ, তারপরে অটো ধরবো। স্ট্যান্ড থেকে আমরা অটো ধরে নিয়েছি আর এবার চলেছি আমার খুব কাছের বান্ধবী বর্ণালীদের বাড়ির উদ্দেশ্যে। কথায় কথায় আজকে বলাই হয়নি আজকে কী কারণের জন্য চাকদাতে এলাম। আজকে চাকদা এলাম মেহেন্দির বুকিংয়ের জন্য। আজকের এই প্রচণ্ড ঠান্ডায় অটোর হাওয়া খেতে খেতে আমরা চলেছি। বেশ খানিকটা আসার পরে আমরা বর্ণালীদের বাড়িতে এসে পৌঁছালাম। আর এইভাবে আমার ভিডিও নিস না বলে বর্ণালী আর বর্ণালীর ছেলে দুজনেই দৌড় দিল। ওদের ঘরে আমরা চলে এসেছি, এবার খানিকটা রেস্ট করে নেব। আর ব্রাইডও চলে এসেছে, ব্রাইডের বাড়ি ওদের বাড়ির কাছেই, সেই জন্য ব্রাইড বলল ওদের বাড়িতে এসেই মেহেন্দিটা করে নেবে, আর আমারও সুবিধা হলো।
এবার ব্রাইডের কাছ থেকে শুনে নেবো ও কী ধরনের ডিজাইন চাইছে।
হেভি কাজের মধ্যে নিচ্ছি, ফ্রন্ট হ্যান্ডে হেভি অ্যারাবিক ওয়ার্ক আর ব্যাক হ্যান্ডে ম্যান্ডালা ওয়ার্ক।
একদম স্টার্ট আপ ডিজাইনটা আমরা শুরু করে দিয়েছি। স্টার্টিংয়েই আমরা একটা লোটাস রেখেছি। আমার হাতে সামান্য একটু mehendi লেগে গেছিলো, তাতেই বুঝতে পারছো স্টেনটা কতটা ভালো এসেছে। ব্রাইড নিজে খুব টেনশনে ছিল mehendi স্টেন কেমন আসবে। ও আমাকে বারে বারে বলেছে, দিদি আমার কিন্তু কখনোই mehendi স্টেন খুব একটা ভালো আসে না, আমার প্রচণ্ড টেনশন হচ্ছে, জানি না বিয়েতে mehendi কেমন আসবে। আর ওর এটা ভীষণ শখ, হাত ভর্তি mehendi থাকবে, খুব সুন্দর কালার থাকবে, আর বিয়েতে এই শখটা কারই বা না থাকে। আমিও আমার মতো করে চেষ্টা করেছি খুব সুন্দর স্টেন আনার। দারুণ মজার মজার গল্প করে হাসি ঠাট্টা করে আমরা কিন্তু কাজটা করছি। আর যেহেতু বর্ণালীদের বাড়িতে কাজটা হচ্ছে, আমার একবারও মনে হচ্ছে না আমি কোনো ক্লায়েন্টের হাতে mehendi পরাচ্ছি, আমার মনে হচ্ছে বাড়িতেই হয়তো কারোর হাতে পরাচ্ছি। আর কিছুক্ষণ অন্তর অন্তর ও চা কফির যেভাবে ব্যবস্থা করছিল, আমার নিজেরই খারাপ লাগছিল, মনে হচ্ছিল শুধু শুধু এসে ওকে বিরক্ত করলাম। এদিকে সোনিয়াও নিজের কাজটা খুব মন দিয়ে করে চলেছে, চলো ওকে একটু জ্বালাতন করা যাক। সোনিয়া এর আগেও আমার সঙ্গে অনেকগুলো কাজ করেছে, আর আজকে তো আমরা ভীষণ মজা করে কাজ করছি, বান্ধবীর বাড়ি বলে কথা। বর্ণালীর সঙ্গে ফোনে তো কথা হয়ই, তবে আজকে অনেক দিন বাদে ওর সঙ্গে আমার সামনাসামনি দেখা হলো, আজকে আমার ভীষণ ভালো লাগছে। আর এই ভিডিও ফুটেজটা করে দিয়েছে বর্ণালী। আপাতত কাজটা আমাদের এই পর্যন্ত কমপ্লিট হয়েছে।
হেভি ওয়ার্কের মধ্যে অ্যারাবিক ব্রাইডাল ডিজাইন চলছে। ব্রাইডের পছন্দ মতোই আমরা এই ডিজাইনটা করছি। আমার অনেক স্টুডেন্টসরাই বলে, জানো তো দিদি, পাশের বাড়ির কাকিমা বলছিল এই mehendi বা শিখতে হয় নাকি, এ তো এমনিই পারা যায়, অযথায় টাকা নষ্ট করছিস। অথচ সেই কাকিমাই আমার সেই স্টুডেন্টের কাছে আসে নিজের মেয়ের বিয়ের mehendi পরানোর জন্য, কিন্তু সে আবার টাকা দিতেও রাজি নয়। ব্যাপারটা খুবই হাস্যকর, তাই না? সে যাই হোক, এবার আমাদের ফ্রন্ট হ্যান্ড কমপ্লিট হয়ে গেছে। এরপরেই কিন্তু বর্ণালী আমাদের জন্য দারুণ খাবার ব্যবস্থা করেছিল। লাঞ্চটা আজকে আমরা ওদের বাড়িতেই করে নিয়েছি।
আমাদের mehendi কমপ্লিট। এবার ব্রাইডের কাছ থেকে শুনে নেব ওর ডিজাইনটা কেমন লেগেছে আর আমাদের সঙ্গে সময় কাটিয়ে ওর কেমন লাগলো। ঠিক আছে, বলো।
আমার mehendi করে খুব সুন্দর লেগেছে এবং সময় কাটিয়ে তো আরও সব থেকে বেশি ভালো লেগেছে। মেহেন্দির ডিজাইনটা খুব সুন্দর, কালারও এসছে খুব সুন্দর এখনো অবধি।
একটু mehendi ডিজাইনটা দেখিয়ে দিই।
আমার ডিজাইনটা তো খুব সুন্দর লেগেছে, যেরকম এক্সপেকটেশন ছিল এক্সপেকটেশনের ওপরে হয়েছে। আর আমার হাতে তো কালার টালার খুব একটা ভালো করে ওঠেই না, কিন্তু আমি একদম সারপ্রাইজ হয়ে গেছি যে আমার হাতের স্টেন এত সুন্দর এসছে, খুব সুন্দর এসছে, আমার খুব ভালো লেগেছে, খুব পছন্দ হয়েছে, দারুণ এসছে।
আমারও খুব ভালো লাগলো তোমার সঙ্গে এতটা সময় কাটিয়ে। আর বর্ণালীদের বাড়িতে এসে আমরা মেহেন্দিটা করছি সবাই মিলে, সত্যি বলতে মনে হচ্ছে একটা কিটি পার্টি হয়ে গেল। ভীষণ মজা হয়েছে, আমরা খুব খুশি হয়ে কাজটা করেছি। এবার আমরা শুনে নেব সোনিয়ার কেমন লাগলো কাজ করে আমাদের সঙ্গে।
কাজ করে তো খুবই ভালো লেগেছে। তারপরে সব থেকে বড় কথা, এখানে বর্ণালী দিদিদের বাড়ি এসে কাজ করেছি, আর এখানে ছোটোখাটোভাবে সারাদিন একটা পিকনিক পিকনিক ভাব ছিল। তো আমি আগেও কাজ করেছি আর দিদির কাছেই ক্লাস করতাম, তো সারাদিন ভীষণ মজা করেছি। আমাদের ব্রাইডটাও খুব ভালো, মিশুকে খুব মানে সারাদিন মজা করে করে কাজ করে বুঝতে পারিনি কখন টাইম হয়ে গেছে। আর কিছু বলবো না, আমার বক্তব্য শেষ।
এখন খুব মিস করছি সবাইকে, চলে যাবে এক্ষুনি, সত্যি কথা মিস করছি, ভালো লাগছে না।
আর আর এই যে আমার বান্ধবী বর্ণালী, তোর কেমন লাগলো বল?
আমার তো খুব ভালো লেগেছে, তোরা এসেছিস, আমার বাড়িতে বসে কাজ করেছিস, আমার খুব ভালো লেগেছে। তো আবার আসবি, আবার কাজ করবি, তো আবার ভালো লাগবে। আর কিভাবে আজকে সারাদিনটা চলে গেল সত্যি আমিও বুঝতে পারিনি।
একদম একদম।
খুব ভালো লেগেছে কাজ।
এবার দেখিয়ে দিই পুরো ডিজাইনটা কেমন হলো। আমরাও সুযোগ পেয়ে বর্ণালীর তৈরি করা ব্যাকগ্রাউন্ডটা কাজে লাগিয়ে নিলাম। যদি কারো ডিজাইন পছন্দ হয়, কেউ যদি আমার কাছে mehendi শিখতে চাও বা mehendi পড়তে চাও, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আর ডিজাইনটা কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানিও।
আমরা চলে এসেছি শিমুরালী স্টেশনে। বর্ণালীদের বাড়িটা এমন একটা জায়গায় যেখান থেকে চাকদহ স্টেশনও কাছে হয়, আবার শিমুরালী স্টেশনও কাছে হয়। ফেরার পথে শিমুরালীর অটো পেলাম, সেই জন্য চলে এসেছি শিমুরালী স্টেশনে। আমরা দুজন অপেক্ষা করছি, খুব তাড়াতাড়ি ট্রেনটা চলে আসবে। ট্রেনের অ্যানাউন্সমেন্ট অলরেডি হয়ে গেছে। খুব ঠান্ডা বলেই হয়তো আজকে লোকজন একটু কম বেরিয়েছে, না হলে এই টাইমে স্টেশনে তো ফাঁকা থাকার কথা নয়। সব মিলিয়ে আজকের দিনটা দারুণ কাটলো। বুঝতেই পারলাম না আজকে আমরা পিকনিক করতে এসেছিলাম নাকি ক্লায়েন্টের হাতে mehendi পরাতে এসেছিলাম। এদিকে আমাদের ট্রেনও চলে এসেছে, আমরাও ট্রেনে উঠে পড়েছি। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। রাধে রাধে।